আসসালামু আলাইকুম। আজকে একটা কন্ট্রোল বক্স ফিটিং এবং এটা যে সমস্যা হয়েছে, এটা কি জন্য সমস্যা হয়েছে, সব কিছু আজকে তুলে ধরবো। আসুন। এই যে দেখুন, এটা একটি 3 ঘোড়া মোটর কন্ট্রোল বক্স। এই যে এই জায়গায় আপনার সুইচ পুড়ে গেছে, কাছে এনে দেখাও। এই যে সুইচ পুড়ে গেছে, একদম ড্যামেজ হয়ে গেছে। আর এই যে এগুলা কানেক্টরগুলো ভালো আছে। এখন আমরা পুরো সেট আপ চেঞ্জ করে আমরা একটি নতুন সেট আপ এখানে বসাবো। এখন কিভাবে বসাবো এবং কিভাবে কাজ করব তা দেখতে হলে সাথেই থাকুন। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ সেট আপ। এটা নতুন কন্ট্রোল বক্স, নতুন ক্যাপাসিটার, মানে পুরোটাই আপনার নতুন। এখন আমরা কিভাবে সেট করব দেখুন। এটা আমাদের ক্যাপাসিটার লাইন, এই যে ক্যাপাসিটার প্রথম প্রান্তে যাবে এটা। তারপর এটা আমাদের চিহ্ন দেওয়া আছে, আপাতত আমরা এটা নিউট্রাল হিসেবে ধরছি, এই জন্য এটা কালো কস্টিপ মেরে রাখছি। এই যে নিউট্রাল আমাদের এটা বাইর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এটা হচ্ছে আমাদের ক্যাপাসিটার ফেজ, এটা হচ্ছে আমাদের নিউট্রাল মেন, যেমন এক প্রান্তে দিয়ে দিলাম আছে। আর এটা হচ্ছে আমাদের ক্যাপাসিটার ফেজ, যেটা ছাড়া সম্ভব না। এটা হচ্ছে আমাদের নিউট্রাল মেন, যেমন এক প্রান্তে দিয়ে দিলাম। এটা হচ্ছে ফেজ, এটা দিয়ে দিলাম আমি আরেক প্রান্তে।
হয়ে গেল আমাদের কানেকশন করা। এখন আমরা এটা চালিয়ে দেখব আসলে কি আমাদের কতটুকু কার্যকর হয়েছে কিনা। এই যে সুইচ দিচ্ছে, এই যে দেখেন লাইন আছে। এখন আমাদের মোটর চলতেছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মোটর চলতেছে। আমি কিছুক্ষণ মধ্যে আপনাকে পানি ওঠার ভিডিও দেব। তো আপনারা আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আপনার টাইম লাইনে রেখে দিয়ে রাখবেন আপনার, কেননা এই ধরনের ভিডিও আমাদের প্রায় সময় লাগতে পারে। এবং যারা নতুন কাজ শিখতেছেন এবং তাদের জন্য শুভেচ্ছা, ভালোবাসা, অবিরাম। ধন্যবাদ।